বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। ইত্যাদি এগ্রি যা দেয় মন থেকে ভালোবেসে দেয়। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, দেখুন আমার বাবা ধরে আছেন এমন ফল। কি ফল? 12 মাসি ভিয়েতনামি মালটা, সুমিষ্ট মালটা। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, প্রবাসী ভাইরা যখন মন খুলে আমাদেরকে পেমেন্টটা করে দেয়, ফুল পেমেন্ট বিদেশ থেকে, আমরা তখন একদম মন প্রাণ খুলে মানে তাদেরকে সর্বোচ্চ কষ্টের টাকা যখন বিদেশ থেকে পাঠান, আব্দুল কুদ্দুস স্যার দেখুন কি পরিমাণ পেয়ারা ধরে আছে, কি পরিমাণ মালটা ধরে আছে স্যার। আপনার গাছগুলো আমার বাবা দেখাচ্ছেন। আমরা সারাদিন কষ্ট পরিশ্রম করি শুধুমাত্র আপনাদের জন্য। দেখুন আমার বাবার সর্বোচ্চ ডেডিকেশন ইত্যাদি এগ্রির প্রতি, যেন আপনারা সর্বোচ্চ ভালো মানের গাছ ভালোভাবে প্যাকিং হয়ে যেন আপনাদের হাতে পৌঁছে। পেয়ারার চারা গোল্ডেন 8 12 মাসি, 12 মাসি ভিয়েতনাম মালটা, লটকন 12 মাসি হলে সেটা 12 মাসি দিতাম, যেহেতু হয় না তাহলে সিজনালি দিয়েছি এই ধরনের ড্রাম। একটু কাটিমন 12 মাসিটা দেখান একটু প্লিজ। কাটিমন 12 মাসি,
এই যে মুকুল আসছে, প্রতিটা ডালে ডালে মুকুল চলে আসছে।
এই যে কাটিমন দেখুন। সময় তো বিক্রমে এই ঝড় বৃষ্টির মাঝেও আমরা গাছ বুকিং করছি, তারপরেও আমরা শেষ করতে পারছি না। গাছের গোড়া নরমের জন্য অনেকে ডেলিভারি ডিলে হচ্ছে, তো দুশ্চিন্তার কারণ নেই। এই ধরনের প্রবাসী ভাইরা যখন মানে আমাদেরকে কষ্টের টাকা পাঠান, আমরা আমাদের মনের মতো করে, শুধু প্রবাসী ভাই কেন, যে কোনো মা বোন ভাইরা, স্টুডেন্ট ভাই বোনেরা বাংলাদেশ থেকে যারাই আমাদেরকে পেমেন্ট করে থাকেন, তাদেরকে আমরা এই ধরনের ভালো মানের গাছ পাঠিয়ে থাকি।
এই
ধন্যবাদ সকলকে।
এই যে এই যে এই যে
এরকম মুকুল সহ 12 মাসি কাটিমন বড় বস্তার গাছ, তারপর লটকন গাছের ড্রাম নেই, যাই হোক পেয়ারার এরকম ফল সহ গাছ, মালটার এরকম গাছ যারা নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।